এর নাম হচ্ছে লক্ষী। ও লক্ষী, লক্ষী, ওমা এদিকে তাকাও। আর এটা হচ্ছে রুদ্র। আসো রুদ্র। এ দেখেছো, এই লক্ষী আর রুদ্র শয়তান কি, ওই রুদ্র যখন আমার কাছে আসবে তখন লক্ষী সামনে এসে যাবে, দেখবা। এই রুদ্র আয়, আসো বাবা। ও ও এই দেখো, এই এই ঠিক আছে, ওকে আদর খেতেই দেবে না একটু। এই এ যখনই আসবে, আসো এদিকে রুদ্র, এদিকে আসো। দেখো, দেখছো ও সামনে সবসময়, এদিকে এদিকে, এই যে এই যে সামনে সামনে, ও বা সামনে আসো, সামনে আসো, এই যে, ওহ ওহ, ওই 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 চলে এসছে।
ওই ওই ওই
কুকুরটা না কুকুর, তাই তো বাবা, কুকুর
মানুষ তো মরেই কুত্তা হবে, এরপরে শিয়াল হবে, কুত্তা হবে।
না। শোনো, যদি শাস্ত্রের কথা বলি তো স্বয়ং তেন্নাথ ঠাকুরের সাথে আর মহাদেবের সাথে কানেকশান হলো কুকুরের।
কুকুরে
তা তাদেরকে ভগবানের ওই যখন ফটো দিয়ে পুজো করি, ষাঁড়ও থাকে তার মধ্যে, কুকুরও থাকে। তা ফটোতে যদি পুজো করতে পারি তো সমাজে তো ফিজিক্যালি চোখের সামনে রয়েছে, কেন পুজো করতে পারবো না? একটু খেতে দিতে পারবো না?
বৃষ্টি দিচ্ছে,
হ্যাঁ, তা কী করবো এখন বলো?
দুটো আরশোলা লাগবে।
এই সর্বনাশ করেছে, তাই তো বাবা।
এই গেঞ্জি।